এই ভর্তাটি খেতে এতটা মজাদার হয়, আসলে না খেলে বোঝাই যায় না যে এটা এতটা মজাদার। এর আগেও আমি এই ভর্তার রেসিপি আমার পেজে আপলোড করেছি, তবে আজকে আমি আবারও এই সেম একই ভর্তা আইটেম দিচ্ছি। আজকের এই ভর্তা আইটেমটা আমি একদম মানে অন্য কারোর জন্য করতেছি, মানে বলা যায় সে আমার ভিডিও দেখে অনেকটা ইমপ্রেস হয়ে আমার কাছে এই ভর্তা আইটেম খেতে চেয়েছে। তার কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে, সে আমার হাতের এই মাংসের ভর্তা খাবে। তো কি আর করার, যেহেতু রিকোয়েস্ট করেছে তো বানিয়ে তো দিতেই হবে, আর রিকোয়েস্ট তো ফেলা যাবে না। তো এই জন্য ভাবলাম যে আজকে তৈরি করিয়ে দিই আর আপনাদের সাথে বিষয়টাও শেয়ার করি। এখানে আমি ফ্রোজেন মাংস নিয়েছি দুই টুকরা। মাংসগুলো আমার মানে ফ্রোজেন ছিল, যার কারণে একটু মানে ফ্যাকাশে দেখাচ্ছে। এবার আমি মাংসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর আবারও আমি চাকু দিয়ে এভাবে কুচিয়ে নিচ্ছি, মানে কিমার মতো করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন অথবা পাটায়ও হচ্ছে মানে থেতো করে নিতে পারেন। এতে করে মাংসটা অনেক বেশি নরম হবে এবং সফট হবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাংসটা আমার খুব ভালোভাবে কিমার মতো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিলাম চারটি শুকনো মরিচ, দিয়ে দিলাম কিছু আদা কুচি, এরপর দিয়ে দিলাম হচ্ছে কয়েকটি কাঁচামরিচ। এখানে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। একখানে আমি রসুনটার খোসা মানে ছাড়িয়ে নিয়েছি আর একখানে আমি খোসাসহ দিয়ে দিয়েছি। এভাবে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর ভর্তাটা দেখতেও ভালো লাগে। এরপর দিয়ে দিলাম বড় সাইজের দুইটি পেঁয়াজ। এবার এখানে আমি তেল দিয়ে খুব ভালোভাবে মাংস এবং সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিব। খুব ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ কালো জিরে এবং হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ি। এখানে কালো জিরাটা দিলে মানে অনেক বেশি ভালো লাগে খেতে ভর্তাটা। আর কালো জিরা আমাদের মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ, আমরা প্রত্যেকেই জানি। এটা অ্যাড করে দিলে অনেক বেশি ভালো লাগে। আর এরপর এখানে আমি অ্যাড করে দিলাম ওয়ান থার্ড কাপ পানি দিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তো এবার আমি পানিটাকে শুকিয়ে নিয়েছি। এরপর আবারও খুব ভালোভাবে ভেজে নিব। আর মাংসটাও আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু ভালোভাবে ভেজে নিব। এভাবে আমি বেশ কিছুটা সময় মাংস এবং সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি মাংসটাকে নামিয়ে নিব। আমার কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়েছি। ব্লেন্ডারের জারের মধ্যে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো পাটায়ও বেটে নিতে পারেন। তো আমি হচ্ছে একটু পাটায় বাটতে যাচ্ছি না, যার কারণে আমি ব্লেন্ডারের জার নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম কিছু ধনেপাতা। এই ধনেপাতাটা অপশনাল, আপনারা চাইলে অ্যাড নাও করতে পারেন, অথবা দিলে খেতে তো অনেক বেশি ভালো লাগে। আপনারা অনেকেই জানেন যে ধনেপাতার ফ্লেভারটা আসলে কী। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন।